ও যাচ্ছে নি চাচা, এটা সাইডটা যাচ্ছে।
ষাটটা ষাটটা
কত চান এটা?
ভাই, দাম চাই একশো দশ। ওই চান ওই চান ওই চান
এটা কত চা?
হ্যাঁ, এটা নব্বই
বড় ভাই দেখেন। হ্যাঁ হ্যাঁ, তারপর একটা
আশি, বড়টা পাঁচাশি।
কত বেচা কত করে দিবেন একবার কমাইয়া?
কম কত দেবেন?
সত্তর।
কোনটা?
সামনেটা।
এটা আচ্ছা বলা দাম আছে।
হ্যাঁ, কত হলে ছেড়ে দিবেন? কমাই কর না একটা, বল ভাই এই হইলে।
নেবেন আপনি?
হ্যাঁ।
আশি একবার দাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা ময়নামতি সাহেবের বাজার। এখানে দেশি গরু বিভিন্ন দাম দর দেখানোর চেষ্টা করব। কত চান গরুটা?
বাহাত্তর হাজার।
হ্যাঁ, কত কইছে?
বাহাত্তর হাজার।
যাচ্ছেন এটা?
বেয়ারিটা লোক আমার লোক কথা কর।
কত চান? কত চান?
বাহাত্তর হাজার।
কত চান?
ষাট বাহাত্তর হাজার।
কত মূলা?
মূলা তো ষাট ভেঙ্গে না, মূলা দুটা যাচ্ছে।
যাচ্ছে নি, যাচ্ছে নি, দুটা যাচ্ছে।
হ্যাঁ, ষাট ভেঙ্গে মূলা।
ষাট ভাঙ্গা মূলা। কত হলে ছেড়ে দিবেন?
ভাই পঁয়ষট্টি হলে ছেড়ে দেন।
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হলে ছেড়ে দেন।
কতটুকু হইব এটা মাংস?
এটা মনে করেন দুই মনতে কম হবো একটু, দুই মনতে কম হবো।
হ্যাঁ, দুই মধ্যে কমাইব না।
হ্যাঁ হ্যাঁ।
চমৎকার সুপ্রিয় দর্শক, আজকে হলো ময়নামতি গরু বাজার, একদম দেশি সার গরু। কত চান? কি গরু এটা? দাম দাম এটা কত চান? এটা কত মূলা? পঁচাত্তর। পঁচাত্তর মূলা। ও যাচ্ছে নি চাচা, এটা সাইডটা যাচ্ছে।
ষাটটা ষাটটা
কত চান এটা?
ভাই, দাম চাই একশো দশ। ওই চান ওই চান ওই চান
দাঁত দেখাইতেছে।
বাদ নাই। কত দিন ভাই? একশো দশ দিন ভাই। কত দিন কোন ভাই? ভালো হয়েছে না রে ভাই, না।
সুপ্রিয় দর্শক, আমরা আসলে একটা গরু দাম তো চলছে, আমরা দেখবো বা আপনাদের দেখানোর চেষ্টা করব কত টাকা গরুর বিক্রি করে। এইখানে আসলে কিছু গাভী আছে যেগুলো বাছুর ছাড়া গাভী, হাড্ডিসার গরু বলা চলে। অনেক চমৎকার চমৎকার সুন্দর গাভীগুলো।
কি বাছুর এগুলা? এটা কাকু, এটা কি বাছুর? দাম এটা কারেডি ব্যাপারী।
কইতে পারি না, এটা ব্যাপারী ব্যাপারী।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ময়নামতি সাহেবের বাজার। বাজারটা প্রতি শুক্রবার বসে, প্রতি শুক্রবার বসে ময়নামতি সাহেবের বাজার। ও চাচু, গরুটা কত স্যার এটা? হ্যাঁ, এক লাখ বিশ। কটা যাচ্ছে? আমরা তো এক লাইন বাড়া চাচা। সুপ্রিয় দর্শক, আজকে অনেক সুন্দর সুন্দর গরু আসছে। সুপ্রিয় দর্শক, এই গরুটা অলরেডি দাম দর চলছে পঁচাশি থেকে সাতাশি হাজার, কিন্তু গৃহস্থ দিচ্ছে না। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান সার, বাজারের সবচেয়ে বড় গরু আজকে। এই দুইটা বাছুর বিক্রি করা হয়েছে কত? এক লাখ তেত্রিশ, এক লাখ তেত্রিশ, সাত দোকানে পঁচাত্তর, এক লাখ তেত্রিশ হাজার দুটো বাছুর।
এক হাজার টাকা লাভ দিবেন।